আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আচ্ছা, রিসেন্টলি আমাদের জয়নগর এরিয়া থেকে আমরা খবর পাচ্ছিলাম যে বিভিন্ন জায়গা থেকে কয়েকটা বাইক চুরি হয়েছে এবং কিছু গ্যাং সাসপেক্টেড ওরা হচ্ছে এখানে অ্যাক্টিভ আছে। On the basis of that information আমাদের যিনি বর্তমান আইসি জয়নগর আছেন, খুব এক্সেলেন্ট কিছু কাজ করেছে। ওনার পিসি টিমকে উনি প্রপারলি ব্রিফ করার পরে পিসি টিম এখানে বিভিন্ন জায়গা থেকে এটার ম্যাটার নিয়ে খোঁজ খবর লাগানো হয়। তো আমাদের একটা পুরনো কেস ছিল অ্যাট that time, সেই কেসটার নাম্বার হচ্ছে আপনার একশো চুয়ান্ন অব্লিক তেইশ। সেই কেসেও আমাদের একটা এরকম বাইক সাসপেক্ট ইস্যু ছিল। তো সেটা নিয়ে আমরা একটা সিসিটিভি তখন কালেক্ট করেছিলাম। তো সেই সিসিটিভিটা বিভিন্ন আমাদের যারা ম্যানুয়াল সোর্স আছে তাদেরকে আমরা জানাই এবং আমাদের যা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাগে সেই অ্যাসিস্ট্যান্টগুলো আমরা ইউজ করি। সেটার পরে আমরা দুজনকে আইডেন্টিফাই করি এবং এই দুজন বেসিক্যালি হচ্ছে ভেটারেন আছে এই ম্যাটারগুলোতে, তারা বহুবার আগেও এই রকম ইনসিডেন্টের সাথে ইনভলভ ছিল বলে আমরা খবর পেয়ে গেলাম। একজন হচ্ছে খোকন কয়াল আর একজন হচ্ছে হাকিল হোসেন। এই খোকন কয়াল যে বেসিক্যালি আমাদের জীবন মন্ডল হাট আছে আন্ডার বকুলতলা পিএস, এখানকার বাসিন্দা, কিন্তু বর্তমানে এ হচ্ছে কাকড় বাজার পিএস মগরাহাটের আন্ডারে মল্লিক চক, মোল্লার চক বলে একটা জায়গা আছে, ওখানে থাকে। ওরই সঙ্গে আমরা আরেকজনকে পেলাম হাকিল হোসেন, ওরও বাড়ি ওই মন্দির সরি মগরাহাট থানার এরিয়াতেই বাড়ি, ওই মোল্লার চকে। তো এই দুজনকে আমরা প্রপারলি একটা টিম ফর্ম করে আইসি জয়নগর, ওনার এক্সেলেন্ট এটা কাজ হয়েছে, উনি সুপারভাইজ করে আমাদের যে অফিসার আছে পিসি টিম সায়ন এবং সায়ন ভট্টাচার্য এবং আমাদের দিগন্ত আছে সেকেন্ড অফিসার এখানে, ওরা খুব মেটিকুলাসলি কাজ করে, ওদের হোল টিমটা এটার উপর কাজ করার পর এই দুজনকে আইডেন্টিফাই করে লাস্ট আমাদের সিক্সটিন ডিসেম্বর সেদিনকে এদেরকে আমাদের দক্ষিণ বারাসাত থেকে তোলা সাসপেক্ট, সেই টাইমে ওরা এইরকমই কিছু একটা কাজ করতে এসেছিল। এই দুজনকে মানে আমরা অ্যারেস্ট করি, প্রথমে ডিটেন করার পরে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করার পরে এদেরকে আমরা পিসি নিই। ডিউরিং রিমান্ড পিরিয়ড আমরা এদের দেখানো লিড অনুযায়ী অলমোস্ট টেন বাইক রিকভার করি। এগুলো মোস্টলি হচ্ছে আমাদের উস্তি, মগরাহাট, মন্দির বাজার, কুলতলি, বকুলতলা, জয়নগর, এগুলো এরকম বিভিন্ন কেসের সাথে ইনভলভ যে বাইকগুলো আছে সেগুলো আমরা রিকভার করি অলমোস্ট টেন বাইকস। সেই বাইকগুলো বর্তমানে আছে। আমরা এদের যে নাম্বারগুলো আছে, জেসিস নাম্বারগুলো বা আদার্স যে নাম্বার, এরা কিছুগুলোকে ট্যাম্পার করেছে, সেই নাম্বারগুলোর বেসিসে আমরা আমাদের যে কাউন্টার পার্টসগুলো আছে বিভিন্ন থানাগুলো তাদেরকে এগুলো কমিউনিকেট করা হচ্ছে বা আরও আগামী দিন আরও করা হবে। যে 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 কেস কানেকশানে বাইকগুলো আছে সেগুলোকে সেই কেস কানেকশানে যা যা আমাদের এসওপি আছে সেগুলোকে ফলো করে আমরা নেক্সট কাজগুলো করবো। আর এবং এই গ্যাংয়ের সাথে কারা কারা আর ফার্দার ইনভলভ আছে বা এদের যে হোল চেইনটা কোথা থেকে কালেক্ট করে কোথায় বিক্রি করে সেগুলোর উপরে আমরা ওয়ার্কআউট করবো। Thank you.
এই মোটরসাইকেলগুলো কি চুরি যাওয়ার অভিযোগ ছিল থানাতে?
না, এক্স্যাক্টলি এই মোটরসাইকেলগুলোই সব চুরি হয়ে যাওয়ার হয়তো অভিযোগ আমাদের থানাগুলোতেই নেই, জয়নগর থানাতে বিভিন্ন থানাতে আছে। এরা এগুলো চুরির বাইক কনফেস করেছে এবং এদের দেখানো লিডের অনুযায়ী আমরা সেগুলোকে কালেক্ট করি। এগুলো কালেক্ট করার পরে এগুলোকে আমরা আপাতত সিজ করেছি এবং এই সিজ বাইকগুলোর ডিটেলসগুলো আমাদের নিয়ার বাই যে পিএসগুলো আছে বা আমাদের যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আমরা সার্কুলেট করবো। তারপর যে যে থানাতে এই কেস কানেকশনে গাড়িগুলো ইনভলভ আছে সেগুলোকে তাদেরকে আমরা আপনার কেস কানেকশনে রিটার্ন করবো।
এটা কি আইডেন্টিফাই করার সুবিধা হলো কি সিসিটিভি ফুটেজের সঙ্গে এদের
আমরা একটা সিসিটিভি পেয়েছি। সিসিটিভিতে দেখুন, এক্স্যাক্টলি তো সিসিটিভি দিয়ে সব কিছু বলবো না, সিসিটিভি একটা অবশ্যই হেল্পিং হ্যান্ড ছিল আমাদের জন্য। আর এছাড়াও আমাদের যারা অফিসার আছে তারা খুব হার্ডওয়ার্ক করেছে, তারা ম্যানুয়াল সোর্সের উপর ডিপেন্ড করে এবং তাদের যে নেটওয়ার্ক আছে সেটাকে ইউটিলাইজ করে এটাকে করেছে।
এরা বাইক কোথায় পাচার করতো?
আর সেগুলো তদন্তের স্বার্থে এখনই বলা যাবে না, আমাদের কন্টিনিউ করতে দিন, পরে আপনাদেরকে জানাবো।
গাড়ির মালিকদের কি কোনো ইয়ে পাওয়া গিয়েছে?
সেটার উপরে কাজ চলছে। গাড়ি চেসিস নাম্বার বেসিসে আমাদের যে সফটওয়্যার আছে সেগুলো আমরা ডিটেলে বের করা হবে।
সম্প্রতি আহ, জয়নগর টাউনে দুটো ছিনতাই ঘটেছে এবং তাতে বাইক নিয়ে এসেছিল তারা দুজন। এই তাদের সঙ্গে কি এদের কোনো যোগ আছে?
না, এখনই সেটা বলা যাবে না, আমরা খতিয়ে দেখছি সব দিকগুলোতেই থাকতে পারে, সেটা আমরা ডিউরিং ইনভেস্টিগেশন আরো ডিটেলস বের করতে পারবো।
যারা অ্যারেস্টেড আছে, প্রিভিয়াস কোনো কি এই ধরনের কোনো ইয়ে আছে?
হ্যাঁ, ওদের অনেকগুলো কেস আছে বিভিন্ন থানাতে, এটা এভিডেন্ট আছে। ওরা হ্যাঁ হ্যাঁ ওরা ওয়ান্টেডও আছে।
অ্যারেস্ট হয়েছিল? মানে বেসিক্যালি এই বাইক চুরির কেসে কি অ্যারেস্ট আছে?
হ্যাঁ, বাইক চুরি বলতে ওদের মানে থেফট রিলেটেড কেসের সাথে আছে, বাইকও আছে তার মধ্যে।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar, Radhaballavtala.